নমস্কার, জয় মাতারা। আমি @Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যে রাশিটিকে নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে ধনুরাশি। আপনারা যারা ধনুরাশির জাতক জাতিকারা আছেন, two thousand twenty six January মাস আপনাদের কী ধরনের টাইম অফ কোয়ালিটি আনতে চলেছে, এই জানুয়ারি মাসে আপনারা কোন কোন দিকগুলো আপনাদের ফেভারে থাকবে বা কোন কোন দিকগুলো আপনাদের এগেনস্টে যাবে বা কোন কোন বিষয়ে আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আপনারা যারা ধনুরাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই জানুয়ারি মাস গ্রহের যা অবস্থান, দেখুন আপনাদের এই সময় মানে মঙ্গল আপনাদের সেকেন্ড হাউজে অবস্থান করবে, রবিও কিন্তু সেকেন্ড হাউজে অবস্থান করছে। আর এই সময় দেখবেন মানে সেভেন্থ হাউজে এই সময় দেবগুরু বৃহস্পতি অবস্থান করে সেই সেভেন্থ হাউস থেকে রাশি ও লগ্নের ওপরে দৃষ্টি প্রদান করবে। এটা ভীষণ একটা ইউনিক একটা সময় হতে আপনাদের চলেছে। আর বুধ এই সময় রাশি লগ্নে অবস্থান করবে আপনাদের। আর এই সময় দেখুন আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কি, সেকেন্ড হাউজে চারটি প্ল্যানেট অবস্থান করবে এই জানুয়ারি মাসে। তো এই হলো মোটামুটি আপনাদের জানুয়ারি মাসের গ্রহের গোচর বা অবস্থান। আর আপনারা যারা ধনুরাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় দেখুন শনির ধাইয়া চলছে আর স্যাটার্ন আপনাদের এই সময় ফোর্থ হাউজে অবস্থান করে আছে। তো এই হলো মোটামুটি জানুয়ারি মাসের গ্রহের গোচর বা ট্রানজিট। এর উপর ভিত্তি করে আপনারা কী ধরনের টাইম অফ কোয়ালিটি পেতে চলেছেন। দেখুন আপনারা যারা ধনুরাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় দেখুন একটু মানসিক চাপ, একটু অস্থিরতা, একটু ডিপ্রেশান, ঠিক আছে? হয়তো এই সময় আপনারা সঠিক সিদ্ধান্ত মানে কোনো কিছুর ওপরে সেইভাবে নিতে পারছেন না, কোনো কিছুর ওপরে সঠিকভাবে ফোকাসটা করতে পারছেন না। আপনাদের কর্মক্ষেত্রে একটু আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়েই আপনাদের চলতে হচ্ছে। তাছাড়া দেখা যাবে যে আপনাদের ভাই বোনদের মধ্যে একটা মেন্টাল ডিস্টেন্স, সংঘাত কারোর কারোর ক্ষেত্রে তৈরি হয়েছে। আপনাদের হেলথ, শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি আপনারা ভুগছেন, ঠিক আছে? পিতামাতার হেলথ, শরীর স্বাস্থ্য নিয়েও আপনারা একটু উদ্বিগ্নতার মধ্যে আপনারা আছেন এবং দাম্পত্য জীবনে বলুন, লাভ রিলেশনের ক্ষেত্রে বলুন, হ্যাঁ, কিছু না কিছু একটু সমস্যা কারুর কারুর ক্ষেত্রে তৈরি হয়েছে। আর আপনাদের এই সময় কিন্তু মানে অর্থটা প্রচুর বেরিয়ে যাচ্ছে। আপনাদের ফিনান্সের জায়গা, আপনাদের সেভিংসের জায়গা খুব একটা ভালো নেই। তো আমি একটা কথা দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনারা যারা ধনুরাশির জাতক জাতিকারা আছেন, টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স কিন্তু আপনাদের এই বছর ইউনিক একটা ইউনিক টাইম হতে চলেছে, ঠিক আছে? একটা সিগনিফিক্যান্ট ইভেন্ট এই সময় আপনাদের হবে। তার কারণ কি দেখুন, আপনারা যারা ধনুরাশির জাতক জাতিকারা আছেন, টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স আপনাদের জীবনে কর্মের, ভাগ্যের, হ্যাঁ, সফলতা কিন্তু আসবে। আপনারা দেখবেন এই সময় নানা জায়গা থেকে আপনাদের একটা সোর্স অফ ইনকামের একটা জায়গা তৈরি হবে। ভালো মানুষের সঙ্গে একটা কমিউনিকেশান, যোগাযোগও আপনাদের এই বছর টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে তৈরি হয়ে যাবে। আপনারা যারা ধরুন বিশেষ করে যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, হ্যাঁ, চাকরি বাকরির একটা চেষ্টা করছেন, হয়তো অনেকেই আছেন প্রচুর পরিশ্রম করেও কিন্তু জীবনে সেরকম সাকসেস সফলতা আপনারা পেয়ে ওঠেননি, বা হয়তো আপনাদের জীবনে ভালো কিছু অপরচুনিটি বা মানে সাফল্যের দোরগোড়ে গিয়েও আপনাদের ডাউনফল দেখতে হয়েছে লাইফে। হ্যাঁ, তো আপনাদের কর্মজীবনে একটু আপস অ্যান্ড ডাউন এরকমের একটা সিচুয়েশান, পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে কারুর কারুর ক্ষেত্রে। তা আমি অনেস্টলি একটা কথা আপনাদেরকে বলতে পারি, আপনারা যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, আপনাদের এই সময় কিন্তু নতুন কর্মপ্রাপ্তির যোগ কিন্তু তৈরি হচ্ছে। আপনাদের এই সময় কিন্তু একটা ইউনিক টাইম হতে চলেছে। আপনারা যারা জবের চেষ্টা করছেন, আপনারা একটু ট্রাই করুন, দেখবেন আপনারা মোটামুটি এই January মাসের থেকে শুরু করে দেখবেন এই বছরের মধ্যভাগ পর্যন্ত আপনারা একটা জব, আপনাদের কর্ম প্রাপ্তি লাভ হবে। তা January মাসের শেষ ভাগ থেকে মোটামুটি আপনাদের কর্মের জায়গাটি কিন্তু অনেকটাই বেটার হবে। আপনাদের এই সময় ইনকাম সোর্সের জায়গাটি আগের তুলনায় অনেকটাই ভালো হবে, কিন্তু আপনাদের ব্যয়টা কিন্তু বেশি থাকবে, এক্সপেন্সটা বেড়ে যাবে। আপনাদের ফিনান্সের জায়গাটি অতটা এনহান্সটা করতে পারবেন না, কিন্তু আপনাদের মানে ইনকামের সোর্সটা বাড়বে, ঠিক আছে? আর এই সময় আপনারা একটু সাবধানতা অবলম্বন আপনারা করবেন। তার কারণ কি, এই সময় একটু ছোটোখাটো চোট আঘাত, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট বা সার্জারি এই ধরনের কিছু মানে ইনসিডেন্ট আপনাদের লাইফে ঘটতে পারে। আর আপনারা এই সময় দেখবেন মানে কর্মক্ষেত্রে আপনারা অনেকটাই সাপ মানে সাফল্য, সাকসেস আপনাদের এই January মাসে কিন্তু আসবে, ঠিক আছে? তার মানে মোটামুটি আমি বলতে পারছি একটা কথা যে আপনাদের আয়ভাবটা শুভ থাকবে, কিন্তু ব্যয়টা কিন্তু প্রবল মাত্রায় থাকবে, এটা আমি অনেস্টলি বলছি। আর আপনারা এই সময় মানে একটা জিনিস আপনাদের সতর্কতা আমি করতে চাই, আপনারা এই January মাসে মানে কোনো খাতে ইনভেস্টমেন্ট করতে যাবেন না, ঠিক আছে? হয়তো অনেক ক্ষেত্রে ব্যাড ইনভেস্টমেন্ট হয়ে যেতে পারে, হয়তো কারোর কথায় প্রভাবিত হয়ে বা কেউ হয়তো আপনাদেরকে মানে এমনভাবে প্রলোভন দিল যে হয়তো তাদের কথায় বশবর্তী হয়ে হয়তো আপনারা আবেগকে বা কোনো হয়তো মনের মধ্যে একটা প্রত্যাশা মায়াজাল তৈরি হতে পারে যে হয়তো আমরা এই পারপাসে টাকাটা ইনভেস্টমেন্ট করলে আমরা কিছু বেনিফিট পাবো। তা আপনারা কিন্তু এই January ফেব্রুয়ারি মাস, এই দুটো মাস কিন্তু আপনারা কোনো খাতে ইনভেস্টমেন্ট করতে যাবেন না। তারপরে আপনারা ইনভেস্টমেন্ট করুন, তাহলে দেখবেন এই সমস্যাটা অনেকটাই প্রশমিত হবে, ঠিক আছে? তো এই January মাসে ইনভেস্টমেন্ট না করাটাই ভালো হবে। আর আপনাদের ফিনান্সের জায়গাটি কিন্তু একটু সমস্যা থাকবে এই January মাসটা। আর বিশেষ করে শিক্ষার্থীদের এই মাসটা কিন্তু অনেকটাই শুভ হবে। তোমরা যারা সামনে এইচএস বা মাধ্যমিক এক্সাম দেবে, তোমাদের দেখবে মানে রেজাল্টটা কিন্তু খুব ভালো হবে যদি তোমরা কিনা সঠিকভাবে সঠিক ওয়েতে পড়াশোনাটা করতে পারো। তোমাদের মানে যারা শিক্ষার্থী বিদ্যার্থী তোমরা যারা আছো, তোমাদের পড়াশোনার প্রতি সেই কনসেন্ট্রেশনটা ছিল না, ঠিক আছে? তোমাদের দেখবে এই সময় মানে পড়াশোনার প্রতি সেই কনসেন্ট্রেশনটা আসবে, ঠিক আছে? একাগ্রতাটা আসবে। তোমাদের হেলথ নিয়ে একটু কম বেশি তোমরা একটু সমস্যার মধ্যে পড়ে গেছিলে, দেখবে তোমাদের হেলথের জায়গাটাও অনেকটাই বেটার হবে। আর আপনারা যারা হাই স্টাডির মধ্যে আছেন, যারা মাস্টার্স পিএইচডি বা রিসার্চ ওরিয়েন্টের মধ্যে আপনারা যারা আছেন, দেখবেন আপনাদের এডুকেশানের জায়গাটি কিন্তু January মাসের পর থেকে কিন্তু অনেকটাই বেটার হবে। তা January মাসে কিছু একটু সমস্যা কারুর কারুর ক্ষেত্রে তৈরি হতে পারে। আর আপনারা এই সময় আমি একটা কথা বলবো, আপনারা জবের চেষ্টাটা করুন কিন্তু, ঠিক আছে? আপনাদের কিন্তু এই বছরটা মানে জবের একটা ভালো শুভযোগ তৈরি হবে, মানে কর্মপ্রাপ্তি লাভ। আপনারা যে আপনাদের যাদের হয়তো আকস্মিক কর্মটা চলে গেছে বা বেকার হয়তো কেউ কেউ বসে আছেন, আপনাদের কর্মের জায়গাটি কিন্তু ভালো হবে, ঠিক আছে? আর আপনারা যারা ধরুন মানে ঋণ বা লোনের মধ্যে যারা পড়ে গেছেন, আপনারা একদমই টেনশন করবেন না। দেখবেন এই যে যে ঋণগ্রস্ত হয়ে গেছেন কেউ কেউ, এই ঋণের বেড়াজাল থেকে আপনারা ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন। আর বিজনেস পারপাসে হয়তো অনেকের মানে টাকা ইনভেস্টমেন্ট করে ফেলেছিলেন মানে অনেকেই, কিন্তু দেখা যাচ্ছে তার মধ্যে হয়তো কেউ কেউ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিলেন বা হয়েছেন। তো আমি এইটুকু বলতে পারি, আপনাদের এই বছর মোটামুটি বিজনেসের জায়গাটি অনেকটাই ইমপ্রুভ করবে। হ্যাঁ, মোটামুটি January মাস থেকে দেখবেন আপনাদের যতটা বাধা বিপত্তি তৈরি হয়েছিল, সেই বাধা বিপত্তিটা কিন্তু আস্তে আস্তে কাটতে থাকবে। হ্যাঁ, আর ভূমি প্রপার্টি, স্থাবর ভূসম্পত্তি আপনারা এই January মাসে ক্রয় করতে পারবেন। আবার হয়তো কেউ ল্যান্ড প্রপার্টি হয়তো বিক্রয়ের জন্য একটু চিন্তাভাবনা করছেন, দেখবেন আপনারা বিক্রয়ও করতে পারবেন। আর মোটামুটি দাম্পত্য জীবনে আপনাদের অনেকের হয়তো মানে একটা সংঘাত, একটা ডিটাচমেন্ট, একটু ভুল বোঝাবুঝি কারোর কারোর ক্ষেত্রে তৈরি হয়েছিল। সাংসারিক জীবনে কিছুটা ঝুট ঝামেলা, অশান্তি আপনাদের তৈরি হয়েছে অনেকের ক্ষেত্রে। তো আমি এইটুকু বলতে পারি, আপনাদের কিন্তু দাম্পত্য জীবনে সেই সুখ, শান্তি, সমৃদ্ধি ফিরে আসবে। হ্যাঁ, আপনারা দুটো তিনটে মাস ওয়েট করুন, দেখবেন আপনাদের দাম্পত্য জীবনে যে একটা ঘুণ ধরেছিল স্বামী স্ত্রীর মধ্যে, একটা ভুল বোঝাবুঝি, সন্দেহের বাতাবরণ কারোর কারোর ক্ষেত্রে তৈরি হয়েছিল, দেখবেন এই January মাসের পর থেকে আপনাদের এই দাম্পত্য জীবনের জায়গাটি অনেকটাই ভালো হবে। স্বামী স্ত্রীর মধ্যে সেই প্লেজার, সেই শয্যা সুখ, হ্যাঁ, সেই রোমান্টিকতা, এইগুলো কিন্তু ফিরে আসবে। আর আপনারা যারা দাম্পত্য জীবনে আছেন, আপনাদের হেলথের মানে স্ত্রীর হেলথ সংক্রান্ত বিষয় নিয়ে একটু সমস্যা আপনাদের থাকবে। আর আপনারা যারা ধনুরাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের কিন্তু এই January মাসটাও কিন্তু হেলথ নিয়ে একটু কম বেশি ভুগতে হবে। আপনাদের দেখবেন এই সময় কারোর মানে হাইপোটেনশান, হ্যাঁ, হাই ব্লাড প্রেশার, উচ্চ রক্তচাপ বা আর্থারাইটিস, জয়েন্ট পেন, হ্যাঁ, পেট সংক্রান্ত এই ধরনের ডিজিজ। তারপর তার পাশাপাশি দেখা যাবে যে হয়তো কারোর কারোর ক্ষেত্রে হয়তো একটু মাইগ্রেনের সমস্যা, হ্যাঁ, চোখের সমস্যা, হ্যাঁ, বা কারোর হয়তো সুগারটা মানে প্রচণ্ড মাত্রায় বেড়ে যাবে। তো যাই হোক, আপনাদের দেখুন মানে শরীর থাকলে ব্যাধি আসবে, আবার ব্যাধি মিনিমাইজও হবে। তো আপনারা এই সময় একটু স্বাস্থ্য স্বাস্থ্য সচেতন হন, ডক্টরের সঙ্গে একটু কনসাল্ট করুন, একটু টাচের মধ্যে থাকুন, দেখবেন এই হেলথ ক্রাইসিস থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আর আপনারা যারা ধনুরাশির জাতক জাতিকারা আছেন, মাতা পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি ভুগতে হবে। হয়তো কারো কারোর ক্ষেত্রে মাতা পিতা হয়তো হসপিটালাইজও হতে পারে, বা তাদের হয়তো একটু মানে সার্জারি বা অপারেশানের যোগও কারোর কারোর ক্ষেত্রে তৈরি হবে। তা সকলের ক্ষেত্রেই যে এই সিচুয়েশান হবে এমন কোনো কথা নেই, কারোর কারোর ক্ষেত্রে এই ধরনের সমস্যা তৈরি হবে। তো আর আপনাদের মোটামুটি দাম্পত্য জীবনের যে সংঘাত, যে সমস্যাগুলো তৈরি হয়েছিল, দেখবেন January মাসের শেষ ভাগ থেকে আপনাদের দাম্পত্য জীবনে একটা প্লেজার, সুখ, শান্তি, স্বামী স্ত্রীর মধ্যে একটা ভালো মানে মেন্টাল একটা বন্ডিং, হ্যাঁ, ভালোবাসার সেই হৃদ্রতার বন্ধন তৈরি হবে। আর আপনারা যারা লাভ রিলেশনের মধ্যে আছেন, কারোর কারোর ক্ষেত্রে হয়তো একটা মানে সম্পর্কের মধ্যে একটা তিক্ততার পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছিল, তা লাভ রিলেশনের জায়গাটি কিন্তু আগের তুলনায় অনেকটাই বেটার হবে। আবার কারোর কারোর ক্ষেত্রে হয়তো আকস্মিকভাবে সম্পর্কের জায়গা একটু ঘূর্ণ ধরতে পারে, মানে ভালো মন্দ দুটোই থাকবে, ঠিক আছে? আর আপনারা এই সময় মানে আপনাদের কর্মক্ষেত্রে বা পারিবারিক সাংসারিক জীবনে কিছুটা গুপ্ত শত্রু তৈরি হয়েছিল, তা আমি এইটুকু বলতে পারি আপনাদের গুপ্ত শত্রু কিন্তু ধীরে ধীরে নাশ হবে। গুপ্ত শত্রু আপনাদের সেরকমভাবে অতটা সমস্যার মধ্যে ফেলতে পারবে না। আর আপনাদের এই January মাসে কিছু ভ্রমণের যোগও কিন্তু তৈরি হবে, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আর আপনারা যারা বিবাহ নিয়ে একটা ভাবনা চিন্তা করছেন, হয়তো অনেকের বিবাহের ক্ষেত্রে একটু কম বেশি বাধা বিপত্তি তৈরি হয়েছিল, সহজে বিবাহ হতে চাইছিল না, তো এই January মাস থেকে কিন্তু আপনাদের বিবাহের একটা শুভ যোগ তৈরি হচ্ছে। আপনারা চেষ্টা করুন, দেখাশোনা করুন, দেখবেন মনের মতন পাত্রপাত্রী অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আর যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন সন্তান নেওয়ার ব্যাপারে, January মাসের পর থেকে কিন্তু আপনাদের সন্তান প্রাপ্তির ভালো যোগ তৈরি হচ্ছে। আপনারা প্রিপেয়ার্ড হন, আশা করি সন্তান প্রাপ্তির ক্ষেত্রে সেরকম কোনো সমস্যা বা ডিস্টারবেন্স কিন্তু থাকবে না। আর আপনারা যারা ধনুরাশির জাতক জাতিকারা আছেন, দেখবেন আপনাদের এই সময় উত্তরাধিকার সূত্র থেকে কিছু প্রপার্টি আপনারা পেতে পারেন, ঠিক আছে? অর্থাৎ ইনহেরিটেন্সের ক্ষেত্র থেকে বা স্থাবর ভূসম্পত্তি থেকেও আপনাদের কিছু প্রাপ্তির যোগ কিন্তু তৈরি হবে, এটা আমি অনেস্টলি বলতে পারি। আর আপনারা যারা আগেই বললাম যে আপনাদের এই এই সময় নতুন কর্মপ্রাপ্তির যোগ আপনাদের হবে। আপনারা যারা মানে কম্পিটিটিভ আছেন, আপনারা চেষ্টা করুন, আপনারা এই বছর কিন্তু সাকসেস সফলতা অবশ্যই পাবেন। আর আপনাদের এই সময় আইনি কিছু ঝুট ঝামেলা, হ্যাঁ মানে যা কিছু তৈরি হয়েছে, হয়তো হয়তো কারোর ক্ষেত্রে ডিভোর্স সংক্রান্ত বা ল্যান্ড প্রপার্টি সংক্রান্ত যে আইনি কিছু জট আপনাদের তৈরি হয়েছে, দেখবেন January মাসের পর থেকে কিছু কিছু সমস্যা মিনিমাইজ হবে। আবার নতুন করেও আবার কারোর কারোর ক্ষেত্রে কিছু সমস্যা তৈরিও হতে পারে। তার মানে পজিটিভ এবং নেগেটিভ দুটোই থাকছে। আর আপনারা যারা মানে সেলফ প্রফেশনের মধ্যে আছেন, যারা টিচিং প্রফেশনে আছেন, যারা প্রাইভেট ইনস্টিটিউটে পড়ানোর কাজ করেন বা যাদের কোচিং সেন্টার আছে, আপনাদের এডুকেশনের জায়গাটি কিন্তু ভালো হবে। যে যারা টিচিং প্রফেশনের মধ্যে আছেন, আপনারা যারা প্রাইভেট পড়ান। আর আপনারা যারা ধরুন লয়ার আছেন, হ্যাঁ অ্যাডভোকেট, আপনাদের এই সময়টাও ভালো। আর যারা টিচিং প্রফেশনের মধ্যে সরি মানে যারা আপনারা হয়তো ডক্টর, হুম মেডিকেল ফিল্ডের মধ্যে আপনারা যারা আছেন, আপনাদের এই সময়ও কিন্তু ভালো হবে। যারা মেডিসিনের বিজনেস করছেন বা যারা গার্মেন্টসের বিজনেস করছেন, তাদেরও কিন্তু এই January মাসটা অনেকটাই বেটার হবে, আমি এটা অনেস্টলি বলতে পারি। আর এর পাশাপাশি আপনারা যারা ক্রিয়েটিভ ফিল্ডের মধ্যে আছেন, যারা আর্ট, অভিনয় বা ইনোভেটিভ লেখা আর লেখালেখি আপনারা যারা করেন, ঠিক আছে, তাদেরও কিন্তু এই সময় অনেকটাই সাকসেস সফলতা এনে দেবে, এটা আমি অনেস্টলি বলতে পারি। আর ধরুন যারা মানে শেয়ার মার্কেট বা স্টক মার্কেটের মধ্যে আছেন, বা যারা ব্যাংকিং সেক্টরে আছেন, হ্যাঁ, যারা ফিনান্স নিয়ে যারা কাজবাজ করেন, হ্যাঁ, বা চার্টার অ্যাকাউন্টার আপনারা যারা আছেন, আপনাদের এই কর্মের জায়গাটু কিন্তু অনেকটাই বেটার হবে। তার মানে January মাসটা কিন্তু আপনাদের কর্মের জায়গাটি খুব ভালো হবে। হ্যাঁ, নতুন কর্মপ্রাপ্তি লাভ, আপনাদের আয় উন্নতি বাড়বে, কিন্তু তার পাশাপাশি ব্যয়টাও কিন্তু থাকবে। তো যাই হোক, আমার এই প্রেডিকশানটি আপনাদের কতটা ভালো লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর আর একটা কথা বলতে ভুলে গেছি, আপনারা যারা ধরুন কোনো লাক্সারিয়াস টাইপের কিছু বিজনেস যারা করেন, ঠিক আছে, হয়তো যারা ধরুন মানে এই সময় ধরুন ওই বিনোদনমূলক যেসব মানে গুডসের ব্যবসা যারা করে, হ্যাঁ, তাদেরও কিন্তু এই সময়টা অনেকটাই সাকসেস সফলতা এনে দেবে। আর মোটামুটি আপনাদের January মাসটা কর্ম, কেরিয়ার, প্রফেশনের জায়গাটি মোটামুটি ভালো থাকবে, কিন্তু আপনাদের হেলথ, আপনাদের একটু আইনি কিছু সমস্যা আপনাদের January মাসেও থাকবে। তো যাই হোক, আমার এই প্রেডিকশানটি আপনাদের কতটা ভালো লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে আবার নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে চলে আসব। আর আপনারা যারা ধরুন মানে একটু হেলথ নিয়ে একটু সমস্যার মধ্যে ভুগছেন, আপনারা কি করবেন, ধরুন অনেকের আছে না মানে রাতে ঘুমের সমস্যা, আপনাদের অনেকেরই ক্ষেত্রে দেখা দেখা যাচ্ছে যে ঘুম হতে চাইছে না, হ্যাঁ, ঘুমের একটা ডিস্টার্ব তৈরি হয়েছে। তো আপনারা কি করবেন, রাতে ঘুমানোর সময় বালিশের নিচে একটা পাতিলেবু রেখে দেবেন। সেই লেবুটিকে ছটি মানে ছ দিন ব্যবহার করবেন, এক সপ্তাহ, ঠিক আছে? মানে যখন ঘুমাতে যাবেন বালিশের নিচের দিকে রেখে ঘুমাবেন, তারপরে এক সপ্তাহ পরে লেবুটাকে চেঞ্জ করে আবার নতুন একটা লেবু রাখবেন। ঠিক এইভাবেই আবার ছ দিন ব্যবহার করে সেটাকে ফেলে দিয়ে আর একটা লেবু আনবেন। এইভাবে আপনারা একটা মাস করে দেখুন না, দেখবেন আপনাদের ঘুমের সমস্যা কিছুটা হলেও মিনিমাইজ হবে। তা যাই হোক, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে চলে আসব। আপনারা সুস্থ থাকুন, আমি ঈশ্বরের কাছে এটাই প্রে করি। তাহলে আজ আসি, নমস্কার, জয় মাতারা।